আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কম এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়টাতে আপনারা যারা অস্ট্রেলিয়া ভ্রমণের প্ল্যান করছেন তারা আমাদের কাছে ফোন করে একটা জিনিস জানতে চান যে অস্ট্রেলিয়া ভিজিট করতে হলে আমাদের আসলে কয়টা দেশ ভ্রমণ থাকতে হবে, বা আমাদের প্রিভিয়াস কোনো ট্রাভেলহিস্টি যদি না থাকে অস্ট্রেলিয়া আমাদেরকে ভিসা দিবে কিনা, বা অনেকে বলেন যে আমার সাত আটটা দেশ ঘোরা আছে, আমি কি অস্ট্রেলিয়া ভিসার জন্য এলিজিবল কিনা। সো আজকের ভিডিওতে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে আপনারা যারা অস্ট্রেলিয়ার ভিজিটভিসা অর্থাৎ সাব সাব ক্লাস সিক্স হান্ড্রেড যে ভিসা যে ক্যাটাগরি ওটা অ্যাপ্লাইয়ের জন্য আপনাদের যে রিকোয়ারমেন্ট প্রয়োজন তার মধ্যে যে কোনো কান্ট্রি ভিজিট মাস্ট কিনা এই ব্যাপারটা নিয়ে একটু সংক্ষেপে ধারণা দিব। সো শুরুতেই বলে নিই, অস্ট্রেলিয়া ভিসা অ্যাপ্লাইয়ের জন্য যারা চিন্তা করছেন তাদের জন্য কিন্তু এই মাসটা, এই যে বছরের শুরুর সময়টা কিন্তু খুবই ভালো একটা সময়। কারণ হচ্ছে এই টাইমটা হচ্ছে গিয়ে ওদের সামার সিজন শুরু হয় এবং এই টাইমটাতে অনেকে ট্রাভেল করে। যদিও এই টাইমটাতে টেম্পারেচার অনেক বেশি থাকে, বাট যেহেতু আমরা গরমের দেশ বলতে পারেন, সো এই কারণেই হচ্ছে গিয়ে এই টাইমটাতে অনেকে ট্রাভেল করেন, কজ অনেকে আবার ওই শীত প্রধান দেশ পছন্দ করেন না। সো অস্ট্রেলিয়া এরকম নয়, তাদের এই টাইমটাতে ওদের আমাদের দেশ থেকে পুরোটা উল্টো থাকে। এই টাইমে ওদের সামার সিজন রানিং থাকে। সো এই টাইমে অনেকে ওরা ভেকেশনস থাকে, এই টাইমটাতে ওদের অনেক অ্যাক্টিভিটিস অ্যান্ড অনেক ফেস্টিভ্যাল, সো এই জিনিসগুলো অ্যাটেন্ড করার জন্য ইন্টারন্যাশনাল ট্যুরিস্টরা ওদের দেশে ভিজিট করে। সো আপনিও যদি ভিজিট করতে চান তাহলে অবশ্যই আপনাকে ওদের ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে এবং অ্যাপ্লাই করতে যে অনেকগুলো দেশ ভ্রমণ থাকতে হবে ব্যাপারটা এরকম একেবারেই নয়। সো এখানে যে কয়েকটা ব্যাপার আছে, অস্ট্রেলিয়া ভিসা আপনাকে কেন দিবে, অবশ্যই আপনাকে ভিসা দিবে যদি আপনার ওদের যে রিকোয়ারমেন্ট যে ডকুমেন্টগুলো থাকে, রিকোয়ার্ড ডকুমেন্টসগুলো, ওগুলো আপনি যদি ওদের অ্যাকর্ডিংয়ে আপনি সাবমিট করেন। সো আপনাকে অবশ্যই আপনার প্রফেশনাল ডকুমেন্টস এবং আপনার যে ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস এটার সামঞ্জস্যতা রেখে আপনার ডকুমেন্টস সাবমিট করতে হবে। এখন অনেকে বলেন যে দেশ ভিজিট ছাড়া ছাড়া ওরা হচ্ছে আপনাকে ভিসা দিবে না। এখন আপনি যদি একটা ইনভাইটেশন লেটার দিয়ে যদি আপনার আপনি একটা ইনভাইটেশন লেটার দিয়ে যদি আপনি অস্ট্রেলিয়ার জন্য অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু তখন আপনার ট্রাভেল হিস্ট্রিটা অত ম্যান্ডেটরি থাকবে না। ট্রাভেলহিস্টি ম্যান্ডেটরি তাদের জন্য যারা হচ্ছে গিয়ে অ্যাজ এ ট্যুরিস্ট অ্যাপ্লাই করছেন তাদের ক্ষেত্রে কিন্তু ম্যান্ডেটরি যে আপনি শুধুমাত্র ট্রাভেলের জন্য যাবেন, তখন আপনার এক দুইটা দেশ ভ্রমণ থাকলে সেটা একটা অ্যাকসেপ্টেবল হয়। সো এখন ব্যাপার হচ্ছে অনেকে বলেন যে এই দেশগুলো ভ্রমণ করেছি আমার কি অস্ট্রেলিয়ার ভিসা হবে কিনা। সো আপনি যদি ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি ভিজিট থাকে তখন আপনি অবশ্যই শুধুমাত্র ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি ভিজিট থাকলে আপনি একটা অ্যাডভান্টেজ পাবেন। এর বাইরে অন্য যত দেশই আপনি ভ্রমণ করুন না কেন ও ধরনের কোনো অ্যাডভান্টেজ আপনি পাবেন না, এটা আপনারা আমরা কম বেশি সবাই জানি। সো তারপরও হচ্ছে গিয়ে আপনি যখন এশিয়ার যে দেশগুলো আছে এগুলো ভ্রমণ করলেন, দেন আশেপাশে অনেকগুলো কান্ট্রি ভ্রমণ করে যদি অ্যাপ্লাই করেন তখন আপনার প্রোফাইলটা স্ট্রং হবে, বাট আপনি কখনো নিশ্চিত হয়ে বলতে পারবেন না যে অস্ট্রেলিয়া আপনাকে ভিসা দিবে। সো এক্ষেত্রে আপনাকে অবশ্যই ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লাই করতে হবে, তাহলে আপনার ভিসাটা শিওর হবে। বাট ইনভাইটেশন লেটার ছাড়াও যারা হচ্ছে গিয়ে ধরুন নিউজিল্যান্ডের ভিসা আছে বা সেনজেনে কখনো ভ্রমণ করেছিলেন, এই ধরনের যদি অনেক অ্যাপ্লিক্যান্ট থাকেন তারা হচ্ছে গিয়ে ভিসাটা মানে একটু দ্রুত আর কি রেজাল্টটা পান এবং তাদের ভিসা অ্যাপ্রুভালটা আসার পসিবিলিটিটা অনেকের থেকে একটু হলেও বেশি থাকে। বাট আপনি এই সেম জিনিসটা যদি সেম ফ্যাসিলিটি পাবেন যদি আপনি একটা ইনভাইটেশন লেটার দিয়ে আপনি অ্যাপ্লাই করেন। সো অস্ট্রেলিয়ার ক্ষেত্রে আপনি ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লাই করলে আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে। সো বেসিক্যালি যারা হচ্ছে অস্ট্রেলিয়া ভ্রমণের প্ল্যান করছেন তারা আইদার একটা ইনভাইটেশন লেটার দিয়ে যাদের দেশ ভ্রমণ নেই তারা অ্যাপ্লাই করতে পারেন, আর যাদের অনেকগুলো দেশ ভ্রমণ আছে তারা কিন্তু ইনভাইটেশন লেটারের প্রয়োজন নেই, আপনি আপনার নিজের প্রোফাইল দিয়েই কিন্তু আপনার ভিসা অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে পারেন। সো আপনি ভিসা অ্যাপ্লাই করলে একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি কিন্তু আপনার রেজাল্টটা উইদিন থ্রি টু ফোর উইকসের মধ্যে পেয়ে যাবেন। সো আপনার ভিসা অ্যাপ্রুভাল এসে গেলে তখন কিন্তু আর আপনার কোনো ঝামেলা থাকবে না, যেটা অনেক দেশে ইমিগ্রেশনের সমস্যা করে আপনারা বলেন, ওই ধরনের সমস্যা অস্ট্রেলিয়াতে কখনোই করেনি এবং আপনার ভিসা অ্যাপ্রুভাল আছে মানে আপনি ওই দেশে ইজিলি ট্রাভেল করতে পারবেন। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। অস্ট্রেলিয়া ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।